হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমার যে কারেন্ট পার্টনার আছে, অনেকদিন কারেন্ট পার্টনারদের রিডিং করি না, কারেন্ট পার্টনার যে এই মুহূর্তে যে তোমার ভালোবাসার মানুষ আছে, তার মনের মধ্যে কি চলছে তোমাকে নিয়ে, তার মনের মধ্যে কি চলছে বুঝতে পারছো? Romantic feelings and unconditional love, তোমার প্রতি নিদারুণ ভালোবাসা উৎপন্ন হচ্ছে। এটা নভেম্বর মাস না, স্করপিওদের মাস, ডিপ ডাউন গভীর ভালোবাসা। সো বাপরে কি ঘটছে? Expect a miracle, unconditional love. একটা হঠাৎ করেই কোনো আশ্চর্য ঘটনা তোমার জীবনে ঘটবে। রিয়েলি কি ঘটনা দেখতে পাচ্ছ? আনকন্ডিশনাল লাভ আর ম্যারেজ, তোমাকে হয়তো বিয়ের প্রস্তাব দিতে পারে। আশা করেছিলে কি হঠাৎ করে? Wow, unconditional love, live in the moment. বেশি আশা করো না, জাস্ট হালকা থাকো, take it easy. Okay, so up really আবার সেম এনার্জি। কি বললো এই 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 মুহূর্তের মধ্যে, এতটুকু এনার্জির মধ্যে কি বুঝতে পারলে তোমরা যারা ভিডিওটা দেখছো? প্লিজ মেক it sure যে বেশি উত্তেজিত হয়েও না। I think তোমাদের জন্য এনার্জি ভীষণভাবে ওয়ার্ক করছে। কানেকশনটা তোমাদের মনের মধ্যেই তোমরা বুঝে যাবে যে এটা কার জন্য। যাদের একটা চুলও সন্দেহ হবে যে এই মানুষটা আসতে পারে না, সে আসবে না, ডেফিনেটলি তার জন্য নয় এই রিডিং। কিন্তু তোমরা ডেফিনেটলি মনের গভীরে একদম ডিপ ডাউন তুমি জানো এই মানুষটা আমার কাছেই আসবে, তাদের জন্যই কিন্তু এই এনার্জি। আর কোথাও যাওয়ার জায়গা নেই ওর। One sided love no, unconditional love one sided, তাহলে কিন্তু লাভ লাইফে সেখানে আসবে না। যেখানে তুমি জানো যে ট্রু লাভ আছে, this could be the one, তাহলেই কিন্তু এই কানেকশন কাজ করবে। সেটাই বলার চেষ্টা করছি। দেখো ওয়ান সাইডেড লাভ, এটা ঘুরে কিন্তু এইভাবে দাঁড়াবে। আমি ধরিনি ভাই, আচ্ছা দেখি এবার আর কি কি আসছে। এটা কিন্তু প্রি শাফেলের এনার্জি দেখলাম। Wow, twin flame recognition, definitely energy খুব স্ট্রং। 1111 পোর্টাল আসতে চলেছে। এঞ্জেলস, আগামী দিনে যারা ক্রাশ আছে, ক্রাশের এনার্জিটা দেখো। সেপারেশন, ট্রু লাভ, ওকে, এখন হয়তো সেপারেটেড রয়েছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কারেন্টলি যে পার্টনারের সম্বন্ধে ভাবছে, পার্সন ইন your mind, যে এই মুহূর্তে যে আমার কালেকটিভ বন্ধুরা যার নাম নিয়ে এই রিডিং দেখছে তার কি কারেন্ট ফিলিংস আছে আমাকে দেখাও। এই রিডিং কিন্তু টাইমলেস, সময়সীমাহীন, জেন্ডার স্পেসিফিক নয়, তোমরা স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রেই দেখতে পারো। আর বলেই দিলাম সময়সীমাহীন নয়। আর শুধু রিডিং দেখলে হয় না, রিডিংটাকে যাতে ম্যানিফেস্ট করতে পারো সেরকম কি করতে হয়, সেরকম ক্রিস্টাল ব্রেসলেট পরতে হয় বা কোনো রকম স্পিরিচুয়াল যেটিগুলোকে বলে টোটকা। Can I show you something? দাঁড়াও, এইগুলোকে কি বলে? ম্যানিফেস্টেশন অয়েল। এইগুলো যদি চাও তাহলে এটা দেখো, আমার প্রচুর অনেক পুরো ভর্তি ছিল, I have manifested it. তো এটা ইউজ করে করে এতটা এসছে, কিন্তু আমি ইউজ করছি, আমার ম্যানিফেস্টেশন ওয়ার্ক করে এই জন্যে। আর এই যে এইটা হচ্ছে গিয়ে ম্যানিফেস্টেশন জার, এটাকে বলে স্পেল জার। এটা কি, এটা যদি এগুলো জানতে চাও আমার সঙ্গে যোগাযোগ করবে, I will teach you. আমি বলে দেবো যে এই জিনিসটা কিভাবে করা যায়, সেই দিক দিয়ে তুমি তোমার পার্টনারকে নিজের কাছে বেঁধে রাখার চেষ্টা তোমরা করতে পারো। আর বাদ বাকি ঈশ্বরের ইচ্ছে, ঈশ্বরের ইচ্ছে না থাকলে স্পেলও তুমি করবে না, ঈশ্বরের ইচ্ছে না হলে তুমি এই জিনিসটা তোমার জীবনে আনতেই পারবে না, ভোট করাতেই পারবে না। ওকে, তো অল টাইপস অফ ইনফরমেশন বলেই দিলাম। ক্রিস্টাল চাইলে আমার সঙ্গে যোগাযোগ করো, আর ম্যানিফেস্টেশন স্পেল জার্স যদি চাও সেগুলোও আমার সঙ্গে যোগাযোগ করো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কি ঘটতে পারে আমার কালেকটিভ বন্ধুদের। আরেকটা জিনিস দেখাচ্ছি, can I show you? Yes, এই যে কার্ডটা দেখতে পাচ্ছ, কার্ডের পিছনে কিছু দেখতে পাচ্ছ, এখানে কিছু পেপার, এটাও তোমরা করতে পারো। এগুলো হচ্ছে ম্যানিফেস্টেশন মোবাইল। যারা নো কন্ট্যাক্টে আছে তারা কিন্তু এটা করতে পারো। ইয়েস, এটা নো কন্ট্যাক্টের নয়, এটা নো কন্ট্যাক্টেরটা আমরা জানি, এটা কিন্তু আমার মানি স্পেলের জন্য দেওয়া। তো মানি স্পেলও যদি জানতে চাও তাহলেও অবশ্য তুমি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো।
জাস্ট প্লিজ আমাকে দেখাও আমার আগামী দিনে আমার যে কালেকটিভ বন্ধুরা আমার ভিডিও দেখছে তাদের ক্রাশেদের এনার্জি কি আছে, এই মুহূর্তে কি আছে আর আগামী দিনে কি করতে পারে, সেগুলো সব দেখবো। এই মুহূর্তে কি আছে দেখো, এই মুহূর্তে কি আছে এনার্জি প্লিজ দেখাও। যারা ক্রাশের এনার্জি দেখতে চাইছে এই মুহূর্তে তার পার্টনার কি করছে। Hidden karmic partner, twin flame is near, life lesson and healing. Definitely এই মুহূর্তে অনেক কিছু লুকিয়ে রেখেছে মনের মধ্যে, ভীষণ যন্ত্রণা, ভীষণ কষ্ট। দেখো এনার্জি কিন্তু ভাইস ভার্সা হতে পারে, আগে বলে রাখলাম। আর এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার পার্টনার অনেক কিছু মনের মধ্যে গভীরে লুকিয়ে রেখেছে। কার্মিক পার্টনার, তার জীবনে কিছু কার্মিক পার্টনার আছে, তারা কিন্তু তাদেরকে ভীষণভাবে টর্চার করছে বা ভীষণভাবে মানসিকভাবে তার জন্যে কষ্ট পাচ্ছে, এটা হচ্ছে। আর টুইন ফ্লেম is near, খুব সম্ভবত তোমার পার্টনার তোমার কাছে আসতে চাইছে, তোমার সঙ্গ পেতে চাইছে। এখানে যা দেখতে পাচ্ছি, একটুখানি আমি লাইটটা দেওয়ার চেষ্টা করি। তোমার সঙ্গ পেতে চাইছে, তোমার সঙ্গে একটা let me speak, Mercury রেট্রোগ্রেডে আছে এখন, কথা জড়িয়ে যাচ্ছে এর জন্য, আর অনেক কথা বলতে হয় তো এই জন্য এরকম হয়। প্রাইভেট রিডিংস থাকে, কন্টিনিউয়াস তোমাদের জন্য রিডিং করি, তো একটু জড়িয়ে যায়। তো এখানে যেটা দেখতে পাচ্ছি মুক্ত বিহঙ্গের মতো তোমার সঙ্গে কিন্তু উড়তে চাইছে সে, কিন্তু এখানে বাধা পড়ে রয়েছে, এখানে কিন্তু সে বাধা পড়ে রয়েছে কার্মিক পার্টনারের সঙ্গে। হতে পারে সে কার্মিক পার্টনার বাবা মা, হতে পারে সে কার্মিক পার্টনার তার কাজকর্ম, হতে পারে সে কার্মিক পার্টনার তার বিবাহিত সম্পর্ক, এনিথিং can happen. এখানে যেটা দেখছি লাইফ লেসন হিলিং, তার জীবনে যে কিছু লেসন আছে, কিছু শিক্ষা আছে, কিছু কর্মের শিক্ষা আছে, সেইগুলোর ও কর্মটাকে খতম শেষ করতে চাইছে। ওকে, ওয়াও, দুটো কার্ড আছে প্রপোজিং, টাইম ফর অ্যাকশন। খুব সম্ভবত তোমাকে প্রপোজ করতে পারে বা অ্যাকশন নেওয়ার একটা মনের মধ্যে অদম্য ইচ্ছা আছে। কি এনার্জি আছে, কি মনের মধ্যে ভাবনা চিন্তা আছে এই সম্পর্কের জন্যে। ডেফিনেটলি থার্ড পার্টি আছে। এখানে যেই রিডিং আমি করছি, সি এনার্জি যেখানে বলছে third party situation, twin flame recognition আর রিচিং কনক্লুশন। তোমার পার্টনার কিছু সিদ্ধান্ত ডেফিনেটলি নিচ্ছে থার্ড পার্টিকে, থার্ড পার্টি পরিস্থিতিকে, ও work on your connection, তোমার সঙ্গে যে কানেকশনটা আছে সেটাকে যাতে ও সম্পূর্ণ করতে পারে বা সেটার জন্যেও কিছু করতে পারে, সেটার জন্যে কিছু সিদ্ধান্ত কিন্তু ও নিচ্ছে।
কেননা তোমার আর ওর সম্পর্ক ও বুঝে গেছে। ওপেন your heart, তোমার হার্ট চাকরা ওপেন করার চেষ্টা করো। তোমার মধ্যেও কিছু অতীতে আছে, তোমার মধ্যেও কিছু অতীতের কিছু রিসেন্টমেন্টস আছে, অতীতের কিছু ক্ষত আছে, অতীতের কিছু যন্ত্রণা আছে, যেটা ওর কাছ থেকেও পেতে পারো বা পাস্ট কোনো কানেকশন থেকেও পেতে পারো। সেই ক্ষত যন্ত্রণাগুলোকে তোমাকে রিলিজ করতে বলছে, আর তোমার মনটাকেও ওপেন করতে বলছে। রিলিজ করো, ওপেন করো, চাঁদের আলোতে বসো, বা চাঁদের আলোতে মুনলাইট ওয়াটার হয়, মুনলাইট ওয়াটার কিভাবে বানায় ইউটিউবে প্রচুর পেয়ে যাবে, তবুও আমি বলে রাখছি। কাঁচের বাটি নেবে, কাঁচের বাটিটাকে পূর্ণিমা হলে সবচেয়ে ভালো হয়, কাঁচের বাটিতে খাবার জল নেবে আর কাঁচের প্লেট দিয়ে, যে মাইক্রোওভেনের বাটিগুলো হয় না, বা মাইক্রোওভেনের বাটি না, এমনি কাঁচের বাটি রাখো, তারপরে কাঁচের প্লেট দিয়ে ঢেকে দাও, ঢেকে ওটাকে চাঁদের আলোতে রেখে দাও। এগুলো যদি করতে পারো তো ওই জলটাকে প্রত্যেক দিন সকালবেলা উঠে জলটা খাবে, একটুখানি এক কাপের মধ্যে নাও কি গ্লাসের মধ্যে নাও, সিপ করে খাবে আর বলবে আমি I am opening my heart, I feeling I unconditional, আমি ফিল করছি আমার মন উদার, আর আমি নিঃস্বার্থ ভালোবাসার জন্যে নিজেকে উদার হস্তে খুলে রাখছি বা সামথিং লাইক that. হ্যাঁ, নিজের মনকে ওপেন করতে বলছে। তোমার মনের মধ্যেও যন্ত্রণাটা আছে, তাই তুমি ভীষণভাবে রাগ ও অভিমান নিয়ে বসে থাকলে কিন্তু সেই মানুষটা সে এনার্জি ফিল করতে পারে, তাই জন্য কিন্তু সে আসতে চাইলেও বুঝতে পারে যে তুমি হয়তো একসেপ্ট করবে না, সেই জন্য কিন্তু এগোতে পারছে না। ওকে, ভয় পাচ্ছে definitely. Addicted believe, love believe, তোমার উপরে বিশ্বাস, ভালোবাসার উপরে বিশ্বাস আছে, কিন্তু ও নিজে কোনো রকম স্টেপ নিতে পারছে না বলে কিন্তু ড্রিঙ্ক ঠিঙ্ক করা শুরু করছে। আনকন্ডিশনাল লাভটা আমার হাতের মধ্যে আটকে যাচ্ছে বারবার করে। তো তোমাকে কিন্তু নিঃস্বার্থভাবে ভালোবাসছে সেটুকু ডেফিনেটলি, কিন্তু ওকে কোনো রকম স্টেপ নেবে? ক্রাইং অ্যান্ড ডিপ্রেশন, বললাম না relax and let go, crying and depression. তোমাকে ও ছেড়ে দিতে চেয়েছিল, কিন্তু যন্ত্রণা আর ডিপ্রেশন ওকে ছাড়ছে না তার জায়গা থেকে। এভাবে কি কোনো রকম স্টেপ নেবে? কোনো রকম স্টেপ কি নেবে? কারেন্ট পার্টনার ক্রাশ আছে, কোনো রকম কি স্টেপ নেওয়ার চেষ্টা? ওয়াও, এতগুলো কার্ডের মধ্যে এইটাই বেরোলো। ওয়াও, এনার্জি ভীষণ স্ট্রং, ভীষণ স্ট্রং, ডেফিনেটলি রিচিং আউট। আমি জাস্ট জিজ্ঞেস করছিলাম ও কি কোনো স্টেপ নেবে? ইয়েস, ডেফিনেটলি কথা বলতে আসছে। কি করবে, কি বলবে? রিচিং আউট করে কি রিচিং আউট করে কি বলবে বুঝলে? এই কার্ডটা কিন্তু আগেও দেখেছো। প্রপোজিং, কিছু প্রপোজ করবে, সাপোর্ট, তোমার কাছ থেকে সাপোর্ট পাওয়ার আশায়ও আসবে। You will get through this, তোমার যে পরিস্থিতি আছে সেখান থেকে তোমরা বেরোতে পারবে। ডেফিনেটলি মেজর চেঞ্জেস, বড় কিছু চেঞ্জ তোমার। আর পাখিটাও হ্যাঁ বলছি, ও মাই গড, শালিককে দেখেছো তোমরা? শালিক পাখি কিন্তু নিজের জোড়াকে ছাড়া অন্য কারো কাছে আসে না। আর নিজের জোড়াকে সাপোর্ট করার জন্য, নিজের জোড়াকে ইয়ে করার জন্য এখানে সাপোর্ট এসছে, নিজের জোড়াকে সাপোর্ট করার জন্য ফাইট, মার কাটারি ফাইট করতে থাকে একে অপরে। তুমি শালিকের ঝগড়া দেখেছো? কি করেছে, কি করে দেখেছো? গাড়ি ঘোড়া মানে কিছু তোয়াক্কা করে না, তখন কিন্তু মেরে ফেলতেও ইয়ে দ্বিধাবোধ করে না। সেই রকম সাপোর্ট চাইছে। মেজর চেঞ্জেস তোমাদের সামনে কিন্তু ভীষণ ফাইট আসছে। Strong energy, new beginning, strong energy, traveling and dating, twin flame stages, self love, soul connection, manifest. আর কত যাব? ফরগিভনেস, ক্ষমা চাইতে আসবে, মেডিটেশন, সলিটিউড। এই মুহূর্তে কারোর প্রতি আকর্ষণ তোমার কিন্তু ডেডলি হতে পারে। অন্য কারোর প্রতি আকর্ষণ রেখো না, নিজেকে সলিটিউডে রেখো। সলিটিউড মানে একাকিত্বে রাখো। সেপারেশনে যেখানে আছো সেখান থেকে কিন্তু আমি কিন্তু দেখতে পাচ্ছি কি আসছে। Make a choice, second chance, committed relationship. So energy কিন্তু ভীষণ স্ট্রংলি এগোচ্ছে। কি বলতে চাই দেখি, আজকে আমি অন্য অন্য কার্ডস নেব। এনার্জি খুব স্ট্রং, হাঁপিয়ে যাচ্ছি, পরপর রিডিং করছি আমি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের যে ক্রাশ আছে, কারেন্ট পার্টনার আছে, কি চাইছে, কি চাইছে, কি বলতে চাইছে মনের মধ্যে। ক্ষমা চাইতে আসবে ডেফিনেটলি। কি বলতে চায়? I want to prove my love to you through actions. এবার কিন্তু মুখের কথা না, করে দেখাবে। এবার মুখের কথাই হবে না, ও জানে। এবার মুখের কথাই হবে না, ও ভালোভাবে জানে, তাই অ্যাকশন নিতেই হবে আমাকে, ও জানে, সেটাই ও করতে চাইছে। I want to prove my love through actions, আমি করে দেখাবো, আর কিছু না। It's still not over boo, এখনো কিছু সব শেষ হয়নি গো।
I was thinking of you last night. তোমার সম্বন্ধে কালকে রাত্রে প্রচুর ভেবেছে। আর কি বলতে চায় দেখে নি। I don't want to hide this love. আর ও লুকিয়ে লুকিয়ে ভালোবাসতে চায় না। I have been dreaming of you. তোমার স্বপ্ন ও কাল রাত্রে দেখেছে, এই জন্যে ও আর অস্থির হচ্ছে। I always knew you are my other half. তুমি যে ওর আরেকটি পার্ট সেটাও জানে। সো এবার কিন্তু খুব শিগগিরই ও কিন্তু স্টেপ নেবে। You are perfect for me. তুমি আমার জন্য একদম পারফেক্ট পার্সন, সঠিক মানুষ। I do talk about you. তোমার সম্বন্ধে সারাক্ষণই ও কথা বলে, বন্ধু বান্ধব হোক, মনে মনে হোক। আর নেব, আর দুটো নিচ্ছি, আর দু, এই লাস্ট নি কি বেরোয় দেখি, বাদ বাকি কি চায় আমাদের কালেকটিভ যারা দেখছে ভিডিও তাদের ক্রাশ মনের মানুষ কি চায়। অত এত দিতে পারবো না কি আর, এই একটা বেরিয়েছে, একটা বেরিয়েছে। I believe we are meant to be together, একই কথা বলছে এখানে, কোনটা জানি বললো। I always knew you are my other half, এখানেও তাই বলেছে। I believe we are meant to be together. আমরা একে অপরের জন্যে, মানে একসঙ্গে থাকার জন্যে জন্মেছি, এরকম কিছু একটা। ও জানে যে এই সম্পর্ক অত সহজে যাওয়ার নয়, এটাও জানে। গাইডেন্সটা নিয়ে নি তাহলে, আজকে গাইডেন্স নিয়ে শেষ করে দিই। ওকে, দেখি এবার এঞ্জেলস গাইডেন্স কি দিচ্ছ এই সম্পর্কের জন্য, আমার যারা কালেকটিভরা দেখছে তাদের জন্য কি গাইডেন্স আছে এই মুহূর্তে, কি গাইডেন্স আছে, কি করা উচিত ওর। প্ল্যান অ্যাহেড, মনে মনে পরিকল্পনা করতে থাকো। আর কি, একসেপ্ট, পেশেন্স is the key, বললাম না ধৈর্য ধরতে হবে আর একসেপ্ট করে নিতে হবে। মনের অ্যাকসেপ্টেন্সটা খুব দরকার। না তুমি ওটা করেছিলে, না তুমি সেটা করেছিলে, আমার সঙ্গে কেন তুমি এরকম করলে, কেন, ওইগুলো না করে জাস্ট যা হয়েছে, যেটা হয়েছে সেটা না হলে তুমি কি ওকে ভালোবাসতে? এই যন্ত্রণাটা ফিল করেছো বলেই তো তুমি ওকে এতটা ভালোবেসেছো, তাই না? ভালোবাসাটা পরিপূর্ণতা আসে তখনই যখন তুমি তার জন্য দুঃখটা পাও, দুঃখের মধ্যে দিয়ে সেই ভালোবাসাটাকে পরিপক্ক করো। যেই মানুষটাকে হাজার কষ্ট হলেও আমার চাই, সেই অ্যাকসেপ্টেন্সটা রাখো যে হাজার কষ্টের পরে তুমি ওকে পেতে চলেছো, সেই পেশেন্স, ধৈর্যটা রাখো আর প্ল্যানিং করো।
ওকে, আর কিছু বলবে? লাস্ট একটা কার্ড নিই। ওয়াও, দুটো কার্ড কি কি দেখো, গাইড your choice, তুমি কি চাও সেই গাইডেন্সটা তোমার মনের মধ্যে প্ল্যানিং এর মধ্যে রাখো যে হ্যাঁ এইভাবে এইভাবে আমাকে এগোতে হবে। হ্যাঁ, আর কি বলেছে এটা লাস্টে রাখলাম। আর অ্যাপ্রিসিয়েট অ্যান্ড অ্যাকনলেজ, সে যে ফিরে আসছে তাকে তার জন্য অ্যাপ্রিসিয়েট করো। অ্যাপ্রিসিয়েট মানে তাকে তার জন্যে সাড়া না দাও, তার জন্যে তাকে একসেপ্ট করো, তাকে কিন্তু সম্মানটা দাও যে সে হ্যাঁ সে কিন্তু তোমার জন্যে ফিরে আসছে। অ্যাকনলেজ করো যে হ্যাঁ যাই ঘটে যাক না কেন সে কিন্তু তোমার জন্যেই আসছে। ওকে, তো এই হচ্ছে রিডিং। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অনেকগুলো মেসেজ, অনেকগুলো কমেন্ট, অনেকগুলো লাইক আমার চাই। ওকে, আশা করি তোমরা দেখবে। এই মুহূর্তেই টপাটপ টপাটপ দিতে থাকো। আচ্ছা, ভালো থেকো, have fun, bye bye. আর যারা মনে হচ্ছে যে না দিদির কাছে একটা প্রাইভেট রিডিং নিই, ভিডিও ডেসক্রিপশন হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইনে পেমেন্ট করে অনলাইনে রিডিং নিয়ে নিতে পারো নিজের বাড়িতে বসে। আজকে আসছি, বাই বাই, have fun.